আমাদের বাস্তবতার কিছু বেতনার কথা বল এই ওসাইন আদৌ শাহাদতকে নিয়ে রাজনীতি হলো একদল মানুষ আলী বংশের নামে রাজনীতি করে ক্ষমতায় দেওয়ার চেষ্টা করলেন এটা হলো শিয়া রাজনীতি শিয়া ধর্ম আমাদের মনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তার সাহাবী তার পরিবার আলী হাসান হোসেন فاطمه রাদিয়াল্লাহু তাআলা মা'আ বাইন তাদের मोहब्बत আছে না নাই আছে এই मोहब्बतের কারণে কি আমরা সাহাবীদের গিনা করি নাকি করি না রাজনীতি ভিন্ন জিনিস রাজনীতি দুটো এক জায়গা হবে না আপনি আমেরিকারও ভালোবাসেন বিএনপি-রও ভালোবাসেন আমেরিকার ভালোটা ভালো বলেন বিএনপি ভালোটা ভালো বলেন কোনো দল আপনারা নেবে গোলালো টালাতে কাজ হবে না রাজনীতি হলো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় যেতে গেলে আপনাকে অন্যদের বিরুদ্ধে হিংসাত্মক পরিবেশ তৈরি করতে ফেলবে শিয়ারা এই পদ্ধতিতে ক্ষমতা দখল করেছেন যুগে যুগে এখনো একইভাবে এবং মুশকিল এটা ধর্মতত্ত্ব নিয়ে চলে গিয়েছেন আমি লম্বা করবো না বর্তমান সমাজে প্রেক্ষাপটটা বলি অন্যদিনে অন্য বিষয় ইনশাল্লাহ আলোচনা করব আমাদের দেশে এই বাংলায় নবাব ছিলেন মুর্শিদ কুলি খান নাম শুনেছেন তারা শিয়া ছিলেন যে কারণে বাংলা পুরোপুরি শিয়া প্রভাব আছে আমাদের ভিতরে এছাড়া আর পরে সাহাবি তাবিন তিনশো বছর পার হওয়ার পরে এই ধর্মনৈতিক রাজনৈতিক প্রবাগান্ডা দিয়ে বাগদাদ থেকে শুরু করে সারা মুসলিম বিশ্বের বিভিন্ন জায়গায় শেয়ারা ক্ষমতা দখল করে শিয়া রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় ভারতেও শিয়ারা প্রচন্ড শক্তিশালী ছিল তৃতীয়ত আমাদের সমাজের সরল প্রাণ মানুষ সুফি পীর এদের ভিতরে শিয়ারা সবকিছু ঢুকিয়েছে এই ভক্তির নামে যে কারণে আমাদের সমাজের রন্দে রন্ধে শিয়া তান্ত্রিকতা রয়েছে একবার এক সুন্নি বাদশাহ ইরান দখল করেন তখন জনগণ সালাম দেখছে বাদশার সাথে দেখা করতে আসছে তোমার নাম কি আলী তোমার নাম কি হুসাইন তোমার নাম কি হাসান তোমার নাম কি আলী হুসাইন হাসান এই সব নাম আলী আকবর আলী আজগার সব আলী হুসাইন হাসান আসকা এই সব তখন মন্ত্রীকে বলছে রাজা যে সকাল থেকে বিকেল পর্যন্ত এত লোক আসলো একটা আবু বকর ওমর ওসমান পাইলাম না কেন তুমি কালকে সারা দেশ ঘুরে কয়টা আবু বকর ওমর ওসমান খুঁজে নিয়ে আসবে তো মন্ত্রী খুঁজে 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 একটা কানা একটা খোড়া একটা ল্যাংড়া নিয়ে গেছে বলে একটা না অবকর একটা একটা ওসমান বলে সারা ইরানে এসে ভালো অবকর ওমর ওসমান পাইলে না বলে না হুজুর সারা ইরানে এসে ভালো অবকর নেই ওরা আবু বকর ওমর ওসমান আয়সা দেওয়া আনন্দকে এত ঘৃণা করে যে বাথরুমে তাদের নাম রেখে পেশাব করে রমজানে তারা অভিশাপ দেয় লাল দেয় আমরা আমরা মনে করেন আমাদের দেশে অভিশাপের নেই মনে করেন আমেরিকার প্রেসিডেন্ট অমক দেশের আমরা খুব প্রচন্ড ঘৃণা করি নাম শুনলে একটা রাগ হয় আর শিয়াদের কাছে আবুকর অমর ওসমান আয়েশা রাজ সকল সাহাবিরা এর চেয়েও খারাপ তাদের গালি দেওয়াটা তাদের ধর্ম তা আমাদের দেশের নামগুলো আমরা যখন আরব দেশে যাই কি নাম অমর আলী কি নাম ওসমান আলী কিমান আলী আকবর কিমান আলী আসগর প্রত্যেকের নামেই কিন্তু আলী শেষে আলী টালি কিছু একটা আছে আছে না নেই আরব বলে তোমরা কি সব শিয়া নাকি তা আমরা শিয়া না কিন্তু শিয়া প্রভাব আমাদের দেশে ব্যাপক দুই নম্বর কথা হলো বর্তমানে আমরা বাংলাদেশের মুসলমান দুই ধারা আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্টের ধারা দশ পার্সেন্টের ধারা আগেও ছিল আশি বা নব্বই পার্সেন্ট মুসলমান তারা সহজসা তারা একটা বড় পৃষে বড় খানকা বড় দরগা বড় কোথাও বছরে একবার দুইবার যাবেন খেদমত করে আসবেন হাদিয়া তোফা দিয়ে আসবেন এরপরে সারা বছর যা পারেন করবেন এই রকম মুসলমান বেশি না কম আশি থেকে আশি পার্সেন্ট এরা অত কষ্ট এত কষ্টই যদি করবো একটা বড় পীর সাহেব ধরলাম কেন এরা যে সকল বুজুর্গের পীর সাহেবের অলি আল্লাহ কুতুব আবদালের সাথে থাকেন তারাও সহজ কে নামাজ পড়লো না পড়লো সরিয়া পালন করলো না করলো কে শিয়া হলো কে কাদিয়ান হলো কে নাস্তিক হলো কে ন্যাংটো হলো কে কাপড় পরলো এটা তারা মাথা ব্যথা করেন না তারা কিছু ভালো কথা বলেন হাদিয়া তোফা নেন এটা মসজিদ বানানো মাদ্রাসা বানালেন তাদের দরবার চললেই হল কথা নি এটা হলো বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ বা দশ পনেরো পার্সেন্ট আছি তারা আবার এত ভালো না ওনাদের মতো অত উদার না একটু গোড়া বাজে শ্রেণীর লোক নিজে তো দাড়ি রাখবে কেউ দাড়ি না রাখলে বিরক্ত হয় নিজের বোর পদ্মা করতে বলে আবার অন্য কেউ বেপর্দা চলি বিরক্তি লাগে নাস্তি কথা দেখলে রেগে যায় শরিয়ার বিরুদ্ধে কথা বললে নবীর বিরুদ্ধে কথা বললে প্রচন্ড কেঁপে যায় আছেন এরকম কিছু বাজে মুসলমান আছে না ওই বিশ পার্সেন্ট কিরকম বাজে নাকি তাহলে উদার যে যার করছে আমরা কি করব ঠিক না একটা হলো আশি পার্সেন্ট উদার মুসলমান আর বিশ পার্সেন্ট সরিয়া নির্ভর মুসলমান যারা সরিয়া পালন করতে চায় সরিয়া লঙ্ঘন হলে কষ্ট পায় শরিয়ার জন্য একজন মানুষ আমার মুড়ি ধরলে আর টাকা দিল না সে টুপি পড়লো কিনা দাড়ি কি কিনা তার বোর পর্দা খুলে এ নিয়েও আবার তিলাসিলি করে এরকম কিছু মানুষ আছে তো দেশে যারা শরিয়া ভালোবাসে যারা আশি পার্সেন্ট ওদের কোনো সমস্যা নেই ওরা আরামে শান্তিতে আছে। আমরা যারা বিশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট বা দশ পার্সেন্ট নিজেরাও টুকটাক সরিয়া মানতে চাই আর সরিয়া মানা পছন্দ করলে সরিয়া অলঙ্ঘন হলে খুব কষ্ট পাই আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে বললে হয়ে যায় এই মানুষগুলো এখন নিজেরা ঝগড়া করছে ঠিক না না ও ভালো ভালো কেউ বলছে সব যাবে আলে আদি শুধু জান্নাতে যাবে কেউ বলছে আলে আদি সবার আগে দুজকে যাবে হানাফিরা শুধু জান্নাতে যাবে এখন আমরা যেহেতু জান্নাত জাহান্নাম নিয়ে ঝগড়া মানা মানে করছি আর শরিয়া পছন্দ যারা করে জামাত ইসলাম চরমাই তবলিগ আদি শশিয়া এই যে যারা মোটামুটি শরিয়ার দিকে কিছু আছে এরা মাসাল নিজেরা নিজেরা মারামারি করছে আপনি এই দরবারে যাবেন ওদের বিরুদ্ধে কথা নাস্তিকদের বিরুদ্ধে যা যতটুকু তার চেয়ে বেশি এমনকি ওই ওই হুজুরদের বিরুদ্ধে হয় না যারা শরিয়া টরিয়া মানে না ন্যাংটো ট্যাংটো সব তাদের বিরুদ্ধেও কথা নেই এখন আছে নাকি এখন কথা হলো এই যারা মোটামুটি সরিয়া মানতে চায় একদল আরেক দলের বিরুদ্ধে কথা বলছে এই সুযোগে খ্রিস্টানরা যেমন ছড়াচ্ছে শিয়ারাও তেমন ছড়াচ্ছে অন্যটা না বাংলাদেশে গত এক বছরেই কয়েক লক্ষ সুন্নি মুসলমান শেয়া হয়েছে শিক্ষিত উচ্চশিক্ষিত ঢাকা শহরে বড় বড় ডাক্তার শিক্ষিত মানুষেরা তারা বিভিন্ন ইসলামী কর্মে জড়িত ছিলেন শিয়া হয়ে গেছে শিয়াদের দাওয়াতটা কেমন প্রথমেই যে বলবে যে আজীবন কোরান পড়লে কোরআন যে মানলে না তা তো বুঝলে না তোমাদের হুজুররা তোমাদের একেবারে জাহান্নামে নিয়ে যাচ্ছে কেন কোরআন খোলো এই দেখো আল্লাহ বলেছে রাত ফুন্ত রোজা রাখতে তুমি আতেম্ম সিয়াম আর তোমরা বেলা ডুবলে সন্ধের সময় ইফতার করো রোজা হচ্ছে এই হুজুররা তোমাদের জাহান্নামে নামে নেবে যদি বাঁচতে তাও হুজুরদের সম্পর্ক ত্যাগ করো আসল ইসলামে এসো মুসলমানের তো মাথা খারাপ হয়ে গেছে তাই তো কোরআনে আছে মুসলমানের যদি আপনি গোমরা করতে চান কোরআন দিয়ে ধাক্কা দিতে হবে আগে তা নাহলে শুনবে না আজীবন রজু করেছো জানো কোরআনে আছে হাত আর মাথা হাত আর মুখ ধুবা পা আর মাথা মোছে করবা কোথায় পেয়েছো পা হবে শেয়রা কিন্তু কোন কোরআন মানে না কোরআনের ভিতরে সাহাবীদের কথা বলা হয়েছে আবু বকরের কথা বলা হয়েছে প্রথম মুহাজিরদের এদেরকে তারা অভিশাপ দেয় কোরআন বলছে এদের অনুসরণ না করে জান্নাতে যাওয়া যাবে না অভিশাপ দেয় কিন্তু ওই কোরআনের একটা দুটো বিষয় এনে আপনার সামনে দিয়ে আপনার মাথা খারাপ করে দেবে এরপরে সাহাবিদের বিরুদ্ধে গাল দেবে বলবে দশ মৃত্যুর পরে ফাতেমা যে আব্বারের কাছে সম্পত্তি ছিলেন আব্বার দেননি তাড়িয়ে দিয়েছেন বেদবি করেছেন ফাতেমায় মহব্বত আমাদের আছে আসে বলবে জীবনভর তো সুন্নি সুন্নি করে গেলে সুন্নি কোথায় কোরআনে আছে কোরআনে আছে আহলে বেদ কোরানে আছে ইল্লাল করবা নবীজির বংশের মহব্বত না করে জান্নাতে যেতে পারবে না আমরা মহবত করি না কোরআনে কি কোথাও আসে নবীজির বংশের মহব্বত করতে গেলে সাহাবিদের গালি দিতে হবে আছে নাকি আছে এইভাবে তারা ডোর টু ডোর ঘরে ঘরে বাড়িতে বাড়িতে মহিলাদের কাছে বোরকা পরে টুপি পরে কি বলে বোরকা পরে কোরআন নিয়ে মহিলারা বেরিয়ে গেছে বাড়িতে যে মিলাদ করছে ওয়াশ করছে যে কেরের মাহফিল করছে আপনারা তো বসে আছেন ঝগড়া নিয়ে আলে হাতে না আনাপি শশী নানা চর্ম নাই জামাত ইসলামের তবলিগ নিয়ে মাসা আল্লাহ তো এই সুযোগে শিয়ারা এখন যেখানে কোনো শিয়া ছিল না গোপনে ছিল বড়ো বড়ো ইমামবাড়া ইমামবাড়া হলো তাদের মাজার সেখানে একটা মাজার থাকে মাজারেটা তফ করে আর কি হুসাইনরা দিলো তাহলে মাজার বলে দাবি করে তো যাই হোক এইভাবে মহাররমকে কেন্দ্র করে আগে এত ছিল না এখন মহারমের শোক মিছিল আগে শুধু আমাদের যশোরের কারবালায় শিয়ারা করতো এখন ঢাকাতে বিভিন্ন জায়গায় বিশাল বিশাল শোক মিছিল এটা আগে ছিল না তা আমরা আহলে বায়তকে ভালোবাসা ইমানের অংশ কিন্তু এই ভালোবাসার অজুহাতে সাহাবীদের ঘৃণা করা তাদের বিরুদ্ধে বলা এটা কোরআন কোরআন নির্দেশিত কুফুরি কোরআন সাহাবীদেরকে সৎ বলেছে তাদের জন্য জান্নাতের নিশ্চয়তা দিয়েছে তাদের অনুসরণ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না কোরআন ঘোষণা করেছে এখন একটা ভালো কথা মুখে দিয়ে একটা কুফুরি শিখিয়ে দেওয়া হচ্ছে এখন আমাকে একজন বলছে ঢাকা থেকে একজন আসতেন যে আচ্ছা শেয়ার শুন্যে একটু মিল দরকার না তাহলে খুব তো দরকার কিন্তু এটা কে মিল করবে শেয়ারা করবে না সুন্নিরা তাহলে কেন বললাম যে দেখেন গত পঞ্চাশ বছর পাঁচশো বছর এক হাজার বছরের ইতিহাস বলেন কোনো সুন্নি কোন শেয়ার কাছে যে বলে না তুই সুন্নি হ বলে নাকি কিন্তু গত এক বছরের ঘটনা বাংলা দেখেন কয়েক লক্ষ সুন্নিকে শিয়ামতের তিনের সাথে বিশ্বাস করেন যারা ইমান লাহ লু মোহাম্মদ রসুল্লাহ এই দুটো বাক্য দ্বারা কেউ মুসলমান হতে পারে না লাহ লু মোহাম্মদুর আলী আলী হুজল্লাহ অলিউল্লাহ এই তিনটে কালেমা না পড়লে কেউ মুসলমান হবে না কাদের সকল সুন্নি কাপে তাদের একেনই বিশ্বাস তারা অনেক সময় হাদিস নিয়ে আসে আমাকে একজন বলছো ওই হাদিস দে সেই হাদিস দে বলে কোনো হাদিস না তারা আমাদের কোনো হাদিস মানে না আমরা তাদের কোনো হাদিস মানে হাদিস বাতিল কোরআন নিয়ে আসুক তারা এসে আপনাকে বলবে তোমাদের মতের এইটা খারাপ বলে আমরা সব খারাপ তোমার মতটা কি বলো আর কোরআন দিয়ে প্রমাণ করো আমি মেনে নেব জীবনও আর আগবে না লাইলা লা লাল্লাহু কোরান আছে না নেই মোহাম্মদ রসুল্লাহ কোরআনে আছে না নেই আলী হুজ্জোতুল্লাহ কোরান আছে নাকি তারা বললে ইল্লাল মাহ্দা ফিল করবা বংশ লোকের ভালোবাস আমরা বংশ লোকের ভালোবাসি এর সাথে আলী উজ্জাতুল্লাহ হুজ্জাতুল্লাহ আলীউল্লাহ সম্পর্কে সাহাবিরা কাফের এটা কোরআন শরীফে আছে নাকি কোরআন শরীফে আছে সাহাবীরা ইমানের মায়ার আসাবিকুনাল আউওয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযিনা তবাউ বিন রাসূল তাবারক شويه লম্মা তে ভাইরা আমার অনুরোধ হলো আমরা ঝগড়া চাই না দেড় আধার বছর ধরে শিয়া সুন্নি বিভাজন হয়ে গেছে থাক তবে কষ্ট লাগে দুটো ব্যাপারে আমরা আপনারা যারা সুন্নি দাবি করেন আলু সুন্নত জামাত দাবি করেন তারা সবচেয়ে বেশি ঝগড়াটি এখন সুন্নত মানে নবীর সুন্নত জামায়াত মানে ঐক্য আমরা নবীর শূন্য তো মানি না সাহিত্যের শূন্য তো মানি না ঐক্য মানি না খালি ঝগড়া মারামারি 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 অমক খারাপ তমক খারাপ অঙ্ক সবাই মানে আমরা ভালো মুসলমানদের কাফের বানাচ্ছি কে কাফের জাকির কে কাফের আল্লা আহমদ ছবি কে কাফের আবদুল্লাহ জাহাঙ্গীর কে কাফের বলে আসাদুল্লাহ গালেম কে কাফের নাউজুবিল্লাহ এই ধরনের দেশের ভালো ভালো দিনীদ আমি দিলাম গুনাগার ভালো ভালো দিনীদাই সব কাফের বানাচ্ছি

আমাদের দিনের মূল চেতনা মুসলমানদের ভিতরে ছড়াতে চেষ্টা করি দ্বিতীয় খুব কষ্ট লাগে সে আর শুননি যার যার মতো থাকলে সমস্যা ছিল না কিন্তু সাহাবিদের বিরুদ্ধে গালি প্রচার করা হবে সাহাবিদেরকে গালি দিতে শেখানো হবে আর আমি জানার পরে আমার অন্তরে কষ্ট আসবে না এটা তো হতে পারে না আমি স্বভাবতেই প্রতিবাদ করব স্বভাবতেই কিছু বলবো তারা বলবে এরা ফিতনা না সরাচ্ছে আরে তো আমি সরাইনি তুমি তো সাহাবিদের গালি শেখাইছো তুমি তোমারটা নিয়ে থাকো আমি আমারটা নিয়ে থাকি আমি তো তোমাদের কারোর কাছে যাইনি বলিনি তুমি শিয়া জাহান নামে আমার দলে এসে আমি তো বলিনি আপনারা সমাজের রন্ধে রন্ধে এরকম দাওয়াত পাবেন সব জায়গায় শিয়া হয়ে যাচ্ছে মানুষ আপনাদের কাছে আসবে আপনার নীরব না থেকে তাদেরকে বোঝান তাদেরকে আমাদের কাছে নিয়ে আসেন আলেমদের কাছে নিয়ে আসেন সবচেয়ে বড় কথা সহি দিনই চেতনা মানুষের ভিতর প্রচার করেন আর ঝগড়াগুলো কমাতে থাকেন এমন এক সময় হয়তো আসবে আপনাদের বলি একটা মজার কথা আমরা অনেক সময় মনে করি ইসলাম হয়তো ধ্বংস হয়ে গেল ইসলাম ধ্বংস হওয়ার জন্য আসেনি আমাদের যুবকেরা তরুণীরা আমাদের চিন্তাবিদেরা বলে ইসলাম ওই খোলাফে রাশি দিনের পরে শেষ হয়ে গেছে আর ইসলামের রাষ্ট্র নেই ইসলাম কায়েম নেই আমরা কায়েম করব। শিয়ারা কি বলে রসুল্লাহাম বারো তেরো জন বেশি মানুষ মুসলমান বানাতে পারেননি নজবিল্লা আমার কাছে একজন শিয়া আসছে বলে তুমি তো ভাই সবচেয়ে ব্যর্থ নবী বানালে মোহাম্মদকে তেইশ বছরে তেরো জন নবী এসে ব্যর্থ আর কি আছে শিয়াদের কাছে খ্রিস্টানদের কাছে প্রশ্ন করবেন দুনিয়াতে সবচেয়ে ভালো মানুষ কারা নবীদের পরে বলবে ঈসা নবীর সাথীরা বলবে না আর শিয়াদের কাছে প্রশ্ন করবেন দুনিয়াতে সবচেয়ে খারাপ মানুষ কারা তারা কি বলবে মোহাম্মদ নবী সাল্লাহামের সাথীরা কি ভয়ঙ্কর কথা সবচেয়ে ভালো কারা আলীর সাথীরা সবচেয়ে খারাপ কারা মোহাম্মদ সাল্লাহামের সাথীরা যেটা বলছিলাম ভাইরা আমরা রসল্লাহ সাল আলি সাল্লাম তার সাথীদের সাহাবিদের প্রতি নির্দেশ করছে তাদের বিরুদ্ধে তুমি কথা বলবে আমি তো তুমি তুমি বলো না কথা নিয়ে থাকো তবে তারা আপনাদের বিভিন্ন রকমের তাকিয়া বলে মিথ্যা বলবে না আমরা মানি বলি আলী উত্তম ছিলেন এটা প্রথমে বলবে পরেই আসল জায়গায় চলে যাবে জায়গা হতো তো যাই হোক শিয়া সুন্নি বিভাজন আমরা করিনি যদি বিভাজনের জায়গায় বিভাজন থাকে প্রত্যেকেই ভালো আমরা প্রত্যেক মুসলমানের কল্যাণ চাই কিন্তু আমার মুসলমানকে সাহাবিদের দিতে শেখানো হবে ইসলাম কোরআন বিরোধী কাজ শেখানো হবে আমরা বাধ্য হয়ে কথা বলতে হয় তো যাই হোক আল্লাহ তালা সবাইকে মাফ করে দেন আল্লাহ কবুল করে নেন আমিন